কলিজা রান্না করতেছে। এই নো নেহি।
এই লাসা আবার হাত দিতে চাচ্ছে, টেস্ট করতে, দেখছো?
এই যে পেঁয়াজ ভাজা হচ্ছে, তারপর একে একে মশলা যাবে, তারপর কলিজা যাবে।
সব বাটা মশলা জানো,
এই যে সব বাটা মশলা। কলিজা, এটা কি কলিজা? তেল দিচ্ছে, তেল, পিচ, হ্যাঁ পিচ, ওটা পিচ।
এটা থাকে না পিস দিতে
এই যে পিচ, এই যে টমেটো, ওই দেখো তেজপাতা দিয়ে দিল। কে রান্না করে? খালামণি রান্না করে। আচ্ছা, এখানে মশলা কষুক, পেঁয়াজ ভাজা হোক, আমরা ঘুরে আসি।
সময় লাগে। এই যে এখানে সিমের বিচি সিদ্ধ দেওয়া হলো। এটা হলো কুমিল্লার মানুষের ঐতিহ্যবাহী একটা খাবার, শুকনা সিমের বিচি। এই লতি দিয়ে রান্না করা হবে। এই যে লতি কেটে নেওয়া হচ্ছে। এই যে এখানে রান্না করা হয়েছে, খালা রান্না করে ফেলছে পাটের শাক। এগুলি ছাদের থেকে উঠানো পাটের শাক, একদম নিজেদের, বাজারের কেনা না। এই যে কলিজার জন্য মশলা কষাই নিলাম, সব রকমের মশলা দিয়ে দিছি এখানে, যেটা আমরা ব্যবহার করি কলিজাতে। মিম কোথায়? মিম ভেজা হাতে এটা ইয়ে করতে পারতেছি আমি। এটা
মশলা কষে গেছে,
50টা দেওয়া দাও না।
কলিজা।
কলিজা কাইটা খাওয়াইলেও কইব লবণ কম হয়েছে। আজকে সেই কলিজা ভুনা করা হচ্ছে। আমার মনে হয় মরিচ কম হবে, লবণ কম হয়েছে। আমরা কে থাকবো। এই যে কলিজা ভুনা প্রায় শেষের দিকে। কেমন হলো কলিজার কালারটা? কলিজা কেটে খাওয়াইলেও লবণ কম হয়েছে যেন না বলেন। অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এখানে একটু নরম করে ভাত করা হচ্ছে। আজকের মোটামুটি আমাদের রান্নার পর্ব শেষ। তেলটা ভেসে উপরে উঠে আসলেই আমি কলিজাটা নামিয়ে নেব।
এই ভাত উতরে গেছে। এই হলো এখানে ভ্যারাইটিস খাবার। এখানে কি আছে? ওরে মা, খাসির মাংস, খিচুড়ি, শাক। তো সব মিলিয়ে আজকের রান্নাটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাথে থাকবেন। বাইরের পরিবেশটা কেমন দেখিয়ে দিচ্ছি। একদম কড়া রোদ, রান্না করে দাঁড়ানোই যাচ্ছে না, এতটাই গরম। তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।